বন্ধুরা, ডাব গাছ থেকে ডাব পাড়া হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা।
এ ফাইটটা গেছে, এটা নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, দেখি এদিকে না, এদিকে আনো, এদিকে আনো।
পানি সব পড়ে গেছে গায়ে।
খা, মুখ লাগাই দে,
একটা জগান গাছ নিয়ে আসি না, জগান জগান জগান।
খালা খালা।
আরে কাউ
এ এটা পরে ফাইটটা গেছে, দেখি দেখি দেখি।
মজা হয়ে গেছে পানি।
এটা তো ছোট ছোট না, এ একটু বড় দেখে পারো। এটা পানি একবারে টুক।
এই ছুটি পারো না।
দেখি কি অবস্থা, পারতো না, পারতো না, এমনি খাওয়ান যাবে।
ডাবটা পারছে, ডাবটা কিন্তু আসলে পানিটা একদম মানে কচি, মানে ডাবটা কচি ছিল, পানিটা একটু টক টক ভাব আছে, তাই বললাম যে একটু বড়গুলা পাটা পাড়ার জন্য যাতে পানিটা একটু মিষ্টি হয়।
একটু বাড়তি যেটা আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা এটা
তো আরেকটা ছড়া এখন কাটবে। তো আসলে দেখতে পাচ্ছেন এখানে যে গাছে উঠে ডাব পাড়ার মজাই কিন্তু এক অন্যরকম একটা ফিলিংস।
হ্যাঁ, ওজন আছে তো,
তো আমার বোনের ছেলে মানে ভাইগনা, ভাইগনা উঠছে গাছে ডাব পাড়ার জন্য। তো ও অনেকগুলো ডাব পারবে এখন। তো ডাব পেরে তারপর আমরা খাবো। তো আসলে আপনারা কে কে যে গ্রামে এসে এই ধরনের যে একটা পরিবেশ, এই পরিবেশে আপনারা কে কে ডাব খেয়েছেন খেয়েছেন কখনো জানি না খেয়েছেন কিনা।
ধরে দিলে হ্যাঁ, তাহলে পারবো। এইটা পারতো না, এটা পারতো না।
আসলে গ্রামের পরিবেশটা কিন্তু দারুণ, ভালো লাগে। গ্রামে এসে একটু টাইম পাস করা, অন্যরকম একটা এনজয় করা যায়। দিন পর আমরা ভাই বোন সবাই মিলে গ্রামে আসলাম।
হ্যাঁ যাও না।
ভাই বোন, বোন, বোনের হাজব্যান্ড, ভাগ্নারা, ভাতিজা এবং আমার ওয়াইফ, আমার ছোট ভাইয়ের ওয়াইফ, সকলেই গ্রামে আসলাম। তো এসে টাইমটা খুবই এনজয় করতেছি। তারপরে এখানে আছে মামাতো ভাই আছে, মামাতো বোন আসছে, আমরা সবাই গ্রামে। তো হঠাৎ করে এত গরম পড়ছে, তো গাছের নিচে বসেছিলাম, তো হঠাৎ করে ভাবলাম যে নজরে পড়লো আর কি এই নারকেল গাছটা।
হুম,
তো নারকেল গাছের দিকে তাকিয়ে তো মাশাআল্লাহ দেখি অনেকগুলো ডাব গাছে, অনেক নারকেল।
হ্যাঁ, পরে আস্তে করে দিক যাবো, ঝামেলা নাই।
তারপরে জিজ্ঞেস করলাম যে গাছটা কার? তারপরে আমার ছোট বোন, বোন বলতেছে, মানে ছোট বোনের শ্বশুর বাড়ি এটা, এখানে গ্রামের বাড়ি এটা, ওরা ঢাকায় থাকে।
হুম,
হচ্ছে ছোট বোনের ওদেরই গাছ।
নাই নাই নাই,
তো জামাই বলতেছে যে ঠিক আছে নারকেল পাড়ার ব্যবস্থা করতেছি।
হ্যাঁ হ্যাঁ ফালাও।
তখন একজনকে গাছে ওঠানো হয়েছে, আমার এক ভাগ্নাকে গাছে ওঠাইছে।
এই বেজা সরো।
তো এখন এই ডাব কাটা শেষ মনে হয়, এখনই ফালাবে। ও শেট, ওই টিনের কর্নারে পড়ছে, ধাপ্পুস করে পড়ছে অনেকগুলো ডাব।
আল্লাহ, তিন
ছেলে মেয়েরা ছুটে যাচ্ছে, ডাবগুলো নিয়ে আসতেছে, এই যে নিয়ে আসতেছে।
তিনটা গেছে, তিন গেছে নি। নিয়ে আসো এদিকে, নিয়ে আসো এদিকে, আনো, আসো এদিকে আসো,
সবটি না পারলে এলো
এই এদিকে আনো, আর লাগবো না।
না না।
আর আর লাগবো না, আর লাগবো না, নিয়ে আসো, এই নিয়ে আসো।
নামেরো বাবু, নামেরো।
আমি বলতেছিলাম যে হ্যাঁ আর লাগবে না, এগুলাই যা পারা হয়েছে চলবে, কিন্তু ওরা আরও পারতেছে।
ওই এদিকে আবো, এদিকে।
তো যাই হোক, আজকে মজা হবে, এনজয় হবে। তো গ্রামের পরিবেশটা, আমরা আম গাছের নিচে বসে আছি, এখানে অনেকগুলো গাছ, সামনে পুকুর আছে, দারুণ একটা পরিবেশ।
ইয়েস, এখন নারকেল পার্টি হবে, আসো নিয়ে আসো। হ্যাঁ,
এ হচ্ছে আমার মামাতো ভাই, আর পিছনে হচ্ছে এই এখানকারই একটা বাবু।
এ হচ্ছে নারকেল। হ্যাঁ, অনেক কষ্ট করে পারা হয়েছে নারকেলগুলা, অনেক দূর থেকে, ওনা অনেক উঁচা থেকে পারা হয়েছে, অনেক উপর থেকে না।
অনেকগুলো ডাব দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
আচ্ছা দেখি, এটা দেখি।
পাকা পাকা।
হ্যাঁ কাটো, এবার রাখো।